মিস্টেক নাম্বার 3, লাইটের উপর গুরুত্ব না দেওয়া। কারণ ভালো আলো ছাড়া ভালো ছবি কখনোই সম্ভব না। এর সমাধান কি? আপনি যখন আউটডোরে শুট করছেন তখন গোল্ডেন আওয়ারে শুট করতে পারেন। গোল্ডেন আওয়ার মেনলি সকালবেলার দিকে 1-2 ঘন্টা এবং বিকেলবেলা 2-3 ঘন্টা আপনি পাবেন। সেই সময় শুট করলে আপনার অসাধারণ লাইটিং আসবে আপনার ফটোতে এবং ফটোগুলো আগের থেকে আপনার অনেক ভালো হয়ে উঠবে। এবং চেষ্টা করুন ইনডোরের ক্ষেত্রে ডিরেকশনাল লাইট ইউজ করা with the soft box. Mistake number 4, overload editing বা অতিরিক্ত শার্পনিং বা অতিরিক্ত আপনি প্রথমে ছবিগুলোর মধ্যে অনেকে কি করে যে অতিরিক্ত শার্পনিং করে দেয় বা অতিরিক্ত স্যাচুরেশন করে দেয়, এটা দেখতে মোটেই ভালো লাগে না, এতে ছবিটা অনেক বেশি আর্টিফিশিয়াল লাগে। এর সমাধান হচ্ছে আপনি সাটেল কারেকশন করুন, সাটেল এডিটিং করুন, সাটেল স্যাচুরেশন বাড়ান, কিন্তু তার জন্য দুটো অ্যাপ ইউজ করতে পারেন মোবাইলের জন্য, স্ন্যাপসিড এবং লাইটরুম। ফিফথ মিস্টেক হচ্ছে যে সবাই ভাবে যে ক্যামেরাটাই আসল এবং ভালো ক্যামেরা না হলে ভালো ছবি হয় না, এটা কিন্তু পুরোপুরি একটি ভুল ধারণা। এর সমাধান কি? আপনি এর জন্য কি করতে পারেন, আপনি আরো নিজের যেই ক্যামেরাটি এখন ইউজ করেন সেটার উপরই কিন্তু আপনি আরো বেশি প্র্যাকটিস করতে পারেন, ফ্রেমিং, লাইটিং, কম্পোজিশন। কারণ আলটিমেটলি এগুলো যদি ভালো হয় এবং ইমোশনটাকে আপনি যদি ক্যাপচার করতে পারেন তাহলে কিন্তু আপনার ছবি আগের থেকে অনেক বেটার হবে। আপনিও কি এই ভুলগুলো করছেন? তাহলে অবশ্যই কমেন্টে জানান এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ফটোগ্রাফি শেখার জার্নিতে আমার পাশে থাকুন। ধন্যবাদ।